হঠাৎ করে এই পাখিটা হাতে চলে আসলো, চড়ুই পাখির বাচ্চা, খুব কিউট মাশাল্লাহ। দোকানে বসে রয়েছি তো হঠাৎ করে চলে আসলো। আমি এখন ছেড়ে দিব পাখিটাকে। যাও বাবা, চলে যাও। যাচ্ছে না, দেখেন চলে গেল। আবার ওই আমার দোকানেই ওই ওর দেখা দেখি আর মা এসে পড়েছে, ওই ঝুলে রয়েছে দেখেন, এই ঝুলে রয়েছে। ওই যার বাবা কেমন করতেছে দেখেন বাচ্চার জন্য। এই যে পাখির বাসাটা কোথায় আমি জানি, তো এখন পাখিটাকে নিয়ে আমি তার বাসার সামনে রেখে দিব। এই যে আবার ধরলাম আমি পাখিটাকে।